আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে A Taste of Home স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে রান্নাটি শেয়ার করতে যাচ্ছি এটা ছোট বড় সকলের কাছে অনেক প্রিয়, আর এটা হচ্ছে নুডলস। নুডলস অনেকে অনেক রকম করে রান্না করে খায়, তবে আমি আজকে রান্না করব শীতের হরেক রকম বাহারি সবজি দিয়ে। আজকে আমার নুডলস রান্নার বিশেষত্ব হচ্ছে শীতের সবজি। শীতকাল তো প্রায় চলেই গেছে, নেই বললেই চলে। আর এই শীতের সাথে সাথে শীতকালীন সবজিগুলো হাঁটা ধরেছে। তাই আমি ভাবলাম শীতের এই সবজিগুলো পালানোর আগে মুখরোচক এই নুডলস রান্নার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। যে সব বাচ্চারা সবজি একদমই পছন্দ করে না, কিন্তু এক বাটি নুডলস রান্না করে দাও, দিব্যি গপ গপ করে খেয়ে নেবে। আমি সেই সকল মায়েদের বলছি, আপনারা এইরকম করে রান্নাঘরে থাকা সবজি দিয়ে বাচ্চাদের নুডলস বানিয়ে দিবেন, দেখবেন নুডলস পেট ভরে খেয়ে নেবে, কিন্তু টেরও পাবে না নুডলসের সাথে কি খেয়েছে। আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা আকাশ, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি চলে আসলো। আবহাওয়াটা বেশ ভালোই লাগছিল, কিন্তু আমার চুলাটা বাইরে হবার কারণে একটু টেনশনেও ছিলাম, কারণ রান্না করতে করতে যদি বৃষ্টি চলে আসে তাহলে বাড়তি একটা ঝামেলা। আর এইসব চিন্তা মাথায় নিয়ে আমি সবজিগুলো কাটতে বসে গেলাম। সাথে চুলায় পাস্তা ও নুডলস সেদ্ধ করতে দিয়ে দিলাম। পাস্তাটা সেদ্ধর জন্য পানিতে দেওয়ার আগে পানিতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব, এতে করে পাস্তাগুলো ঝরঝরা হয়। আর এই তো দেখেন, আমার সাত পাঁচ সব চিন্তা করতে করতে বৃষ্টি চলে আসলো। বৃষ্টির ফোঁটাগুলো শুকনো মাটিতে পড়ার সাথে সাথে মাটি থেকে সুন্দর একটা ঘ্রাণ আসছিল, সেটা নিজে অনুভব না করলে বুঝবেন না। বৃষ্টির কারণে আমি সব কিছু গুছিয়ে ভিতরের হেসেলে চলে আসলাম, কিন্তু তৎক্ষণাৎ আবার দেখি বৃষ্টি আবার থেমে গেছে। আসলে বৃষ্টিটা সেরকম হয়নি, কয়েক ফোঁটা বৃষ্টি পড়েই থেমে গেছে। আবার আমি সব কিছু গুছিয়ে বাইরের চুলায় চলে আসলাম। এর ভেতরে আমি ভেতরের হেসেলে সব কাটাকাটি সেরে নিয়েছিলাম, নুডলস আর পাস্তাটাও ছেঁকে নিয়েছিলাম। এখন আমি চুলায় কড়াই বসিয়ে একে একে সব কেটে রাখা সবজিগুলো সেদ্ধ করে নিব। যে সবজি যতটুকু সেদ্ধ হয় সেই অনুযায়ী আগে পরে সেদ্ধ করে নিব। এখন সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনায় সবজিগুলো ছেঁকে নিব। সবজিটা ছাঁকা হয়ে গেলে সবজিটাকে এক সাইড করে রেখে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর কড়াইয়ে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে হালকা নাড়ানাড়ি করে দিয়ে দিলাম গরুর মাংসের কিমা। এই মাংসের কিমাটা অপশনাল, এটা দিলেও চলে না দিলেও চলে, তবে এটা দিলে নুডলসটা বেশি টেস্টি হয়, তাই আমি দিয়েছি। মাংসের কিমাতে আমি স্বাদ মতো টেস্টিং সল্ট, চোদ্দো পনেরোটার মতো গোলমরিচ গুঁড়ো ও নুডলসের মশলাটা সামান্য পরিমাণ দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়ানাড়ি করে পেঁয়াজ ও কিমাটা কড়াইয়ের এক সাইড করে রেখে দিয়ে দিলাম একটা ডিম।
এখানে আমি একটাই ডিম দিয়েছি, কারণ ডিমটা রাজহাঁসের, ইয়া বড় একটা ডিম। ডিমটাতে স্বাদ মতো লবণ দিয়ে ঝুরা ঝুরা করে ভেজে নিব। ডিমটা ভাজা হয়ে গেলে আমি টমেটো কেচাপের বদলে দিয়ে দিলাম একটা টমেটো কুচি ও রসুনের একটা সুন্দর ঘ্রাণের জন্য কিছু রসুন পাতা। এখন সবগুলোকে ভালো মতো নেড়ে টমেটোগুলোকে গলিয়ে দিয়ে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা সবজিগুলো ও পেঁয়াজ পাতা। এখানে আমি পেঁয়াজের কলি নেইনি, নিয়েছি পেঁয়াজের পাতা। সেমভাবে আমি দিয়েছি রসুনের পাতা। এই নুডলস রান্নায় আমি যদি পেঁয়াজ কলি ও রসুনের কোয়া ব্যবহার করতাম তাহলে এইসবের একটা স্ট্রং স্মেল আসতো নুডলস থেকে, যেটা আমার খুব বেশি পছন্দ না। এখন এইগুলোকে হালকা নাড়া দিয়ে আমি একে একে সবজিতে দিয়ে দিলাম টেস্টিং সল্ট, নুডলসের মশলা ও উপর থেকে ছিটিয়ে দিলাম এক মুঠ মতো ধনে পাতা। এখন এইগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে দিব সেদ্ধ করে রাখা নুডলসগুলো। এখন এইগুলোকে নেড়ে মিশানোর পালা। এখন এগুলোকে ভালো মতো নেড়ে মিশিয়ে নামানোর আগ মুহূর্তে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি ও সয়া সস। এখানে আমার চিনিটা দেওয়ার কারণ, আমি নুডলসে টমেটো কেচাপের বদলে একটা টমেটো দিয়েছি, আর টমেটো যেহেতু টক, তাই টকটা ব্যালেন্স করার জন্য চিনি দিলাম। আর এই তো আমার নুডলস রান্না কমপ্লিট। আর নুডলসটা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।